আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো শীতের Bhapa Pitha. এই পিঠাটা একদমই অন্যরকম, সাথে তিল দিয়ে ঝটপটভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য এখানে যা যা উপকরণ লাগছে সব কিছু শেয়ার করব, সাথে থাকুন। এখানে লাগছে খেজুরের গুড়, আর এখানে নারকেল, আর এখানে লাগবে চাউলের গুঁড়া। এখন আমি একটা ডো তৈরি করে নেব। তার জন্য চুলাতে আমি দুধ দিয়ে দিলাম হাফ কেজির মতো, দিয়ে আমি জাল করে নিলাম। আপনারা চাইলে পানি দিয়ে তৈরি করতে পারেন। দেখুন বলক চলে আসছে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা আমি স্বাদ মতো দিব। আপনারা যতটুকু ডো তৈরি করবেন ততটুকু লবণ দিবেন। বলক চলে আসছে, আমি দিয়ে দিব এখন চাউলের গুঁড়া। এখানে আমার প্রায় আড়াই কাপের মতো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে এই যে একটা শক্ত ডো তৈরি করে নিব। রুটি বানানোর জন্য যেভাবে আমরা ডো তৈরি করি ঠিক সেরকম, বেশি নরমও না বা বেশি টাইটও না, এই যে ঠিক এমন। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। এদিকে আমি যে ফুডটা তৈরি করব সেটার মধ্যে তিল দিয়ে দিব। তার জন্য এখানে আমি তিলটা হালকাভাবে একটু ভেজে নিব, প্রায় এক মিনিটের মতো ভাজলে হয়ে যাবে। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। এই যে হয়ে গেছে। আর এখানে আমি ফুডটা তৈরির জন্য প্রথমে দিয়ে দিলাম নারকেল কোড়া, তারপরে দিয়ে দিলাম খেজুরের গুড়, তারপর আমি হালকা একটু লবণ দিলাম। লবণটা লবণটা দিলে আমার কাছে ভালো লাগে, তার জন্য আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমার মতো যদি আপনারা লবণ খেতে চান তাহলে দিয়ে দিবেন, সমস্যা নেই। এই যে পুরোর মধ্যে কিন্তু পানি উঠে গেছে, আমি পানিটাকে শুকিয়ে নিব। এই যে শুকানো হয়ে গেছে দেখুন। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা যে তিলগুলো সেগুলো। এই যে দিয়ে আমি আরো এক মিনিটের মতো ভেজে নেব। বেশি ভাজা লাগবে না, যেহেতু তিলগুলোকে আমি আগে থেকে ভেজে নিয়েছি। এই যে হয়ে গেছে। আর এদিকে আমি এখন ডোটাকে ভালোভাবে হাত দিয়ে মথে তারপরে নিব, একটা সফট do তৈরি করে নেব। সত্যি এই পিঠাটা কিন্তু অসাধারণ খেতে লাগে। আর এই পিঠাটা কিন্তু প্রায় আপনারা তিন থেকে চার দিন নর্মাল টেম্পারে রেখে কিন্তু খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেহেতু এখন শীত, তার জন্যে এক সপ্তাহ রাখা যাবে, সমস্যা নেই। ডোটাকে আমি এখন তিন ভাগে ভাগ করে নিয়েছি। এই যে এক ভাগ দিয়ে আমি কিন্তু একটা রুটি বেলে নেব এখন।
এই যে বেলা হয়ে গেছে, কতটুকু মোটা রেখেছি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে ঠিক এমন। এখন আমি যে পুরটা তৈরি করেছি সেই পুরটাকে দিয়ে দিব এভাবে ছড়িয়ে ছিটিয়ে। এখন আমি একটা রোল করে নেব। ডোটাকে যত বেশি আপনারা মতে নেবেন তত কিন্তু সফট হবে, তখন আর ফেটে যাওয়ার চান্স থাকে না। এই যে আমার রোলটা বানানো হয়ে গেছে, দেখুন কতটা সহজ। একই নিয়মে আমি আরও বাকি যে দুটা আছে সে দুটা এভাবে আমি রোল করে নেব। বাকি দুটাকে আমি কিন্তু দেখাবো না। এই যে হয়ে গেছে। এখন আমি বাপিয়ে নিব। তার জন্যে চুলাতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে দিলাম উপরে একটা কাপড়, নিচের পাতিলে কিন্তু আমি পানি দিয়ে দিলাম। এই যে পানিটা আগে থেকে আমি গরম করে নিলাম। বাপানোর জন্য আমি এখানে দুটা রোল দিয়ে দিলাম। দিয়ে আমি ডাকনার এই যে ছিদ্রগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ করে দিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্যে। দেখুন বিশ মিনিট পরে আমি এখন চেক করে নিব। এই যে আমার হাতে কিন্তু লেগে আসছে না, একটু টাইট টাইট মনে হয়। এখন আমি তুলে নিব। আপনারা এইভাবে তুলতে যাবেন না, আমি কিন্তু পারিনি কারণ প্রচণ্ড গরম। এই যে হয়ে গেছে আমার তিনটা। এখন আমি কেটে নিব। একটা আপনাদেরকে কেটে দেখাবো। আমি কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে পাতলা করে কেটে নিতে পারেন। আপনাদেরকে বলছি, আপনারা যদি এভাবে পিঠা না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। একবার খেলে বারবার খেতে মন চাইবে, আর বানাতেও কিন্তু সহজ। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।